যে নিউজটাই দেখবেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে বড়ো বড়ো নেতারা আছে তারা কি কী কর্ম করছে প্রতিটা ওয়েস্ট বেঙ্গলে কোনায় কোনায় আপনাদেরকে অবাক হয়ে যাবেন যে আপনারা আমরা যেই সমস্ত এমএলএ এমপিদের ভোট দিচ্ছি তারা কীভাবে টাকার গদিতে শুয়ে আছে বসে আছে দেখুন ভিডিওটা একবার অনেক কষ্ট করে জোয়ার করেছি আপনাদের জন্য এটা ভাইপ লটারি রাজ্য সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকা ট্যাক্স দিয়েছে এই লটারি লেগেছে অনুব্রত মন্ডলের তার মেয়ে সুকন্যা মন্ডলের দক্ষিণ ভারতের ডিএমকে আর এখানকার টিএমসি এই দুজনের ব্যবসা এর সঙ্গে ভাইপো সরাসরি যুক্ত ছাব্বিশে ভোটের আগে উত্তরবঙ্গের ইস্যু রাজ্য সরকার আবেদন না করে তোমকে আছে উত্তরবঙ্গে এমস তৈরির কাজ এই মর্মে সরকার রেডি জমি জমি দিলেই করে দিয়েছে লটারি কেলেঙ্কারির তদন্ত কাল থেকে জমি দিলে এখানে একলব্য স্কুল হবে নটা স্কুল করতে চেয়েছে ভারত সরকারের আদিবাসী দপ্তর লটারি কেলেঙ্কারির তদন্ত কাল থেকে রাজ্যে লাগাতার হ্যাঁ এই লটারি কেলেঙ্কারি হচ্ছে আপনার মার্টিন এবং ওই যে ডিয়াল লটারি এবং মার্টিন লটারি এটা নিয়ে গত দু আড়াই বছর ধরে লাগাতার আমি বলেছি এটা ভাইপ লটারি তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ডে ফান্ডে ছশো কোটি টাকা দিয়েছে রাজ্য সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকা ট্যাক্স দিয়েছে এই লটারি লেগেছে অনুব্রত মণ্ডলে তার মেয়ে সুকন্যা মণ্ডলের নলহাটির টিএমসির এম এল এ রাজেন্দ্র সিংয়ের ভাই পাপ্পু সিংয়ের আর আমাদের কলকাতার এমএলএ বিবেক গুপ্তা উনার স্ত্রী এরকম অসংখ্য উদাহরণ রয়েছে তৃণমূলের নেতা নেত্রীদের টিকিট লাগে সাধারণ লোকের টিকিট লাগে না এবং সোল টিকিটে কোনো প্রাইজ হয় না আনসোল টিকিটে প্রাইজ লাগে এইটা দক্ষিণ ভারতের ডিএমকে আর এখানকার টিএমসি এই দুজনের ব্যবসা অর্থাৎ সঠিক জায়গায় ঘা দিয়েছে আমি গলা ফাটিয়েছি দু বছর আড়াই বছর ধরে ঠিক জায়গায় হিট করেছে প্রমাণ হয়ে যাবে রাজ্যের বিরোধী দলনেতা যে লাগাতার দু বছর ধরে অভিযোগ করে এসেছে সেটা সত্য প্রমাণে লেক মার্কেটে একটি আবাসন থেকে তিন কোটি টাকা উদ্ধারও হয়েছে এটি উদ্ধারও করেছে তিন কোটি টাকা লটারি লেক অনেক কিছুই হবে এর সঙ্গে ভাইপো সরাসরি যুক্ত প্রতীক জৈনরা যুক্ত আইপ্যাক যুক্ত এর ডিল হয়েছে চেন্নাইতে বসে এবং আইপ্যাকের তৎকালীন দু হাজার একুশ সালে ভোটের সময় ডিল করেছে জেতার পর থেকে এন্ট্রি দিয়েছে এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী যে সরকারি লটারি সেগুলো বন্ধ করেছে চোর মমতা সরকারি লটারি বন্ধ করেছে করে ডিয়ার আর মার্টিন লটারি ছেড়ে দিয়েছে তিনশো টাকা রোজগার করে জনমজুর ভ্যান চালক টোটো দুশো টাকা ডিয়ার লটারির দোকানে খালিয়াতে বাড়ি আসে অনেক বাড়িতে দুপুরে খাওয়ার হয় না